প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব লাড়কীর ম্যাজিক চুলা। এই চুলাগুলোতে খুবই সীমিত সময় রান্না করতে পারবেন। যেসব ভাইয়েরা চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা অথবা লাচ্চা সেমাইয়ের কারখানায় ব্যবহার করতে চান, তারা কিন্তু চাইলে খুব সহজেই চুলাগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। যেসব ভাইয়েরা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানা ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের কাছে কিন্তু অনেক বড় বড় সাইজের চুলা আছে, 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের যে কোনো মডেলের চুলা কিন্তু আমাদের কাছে পেয়ে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব পাইপ সিস্টেম চুলা। প্রিয় দর্শক, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম পরিবেশ বান্ধব জ্বালানি সাশ্রয় লাড়কীর ম্যাজিক চুলা, গ্যাসের বিকল্প লাড়কীর ম্যাজিক চুলা।
যেসব ভাইয়েরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন, ব্যবসায় লাভ করতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু এই পরিবেশ বান্ধব লাড়কীর ম্যাজিক চুলা। খুব কম লার্কিতেই কিন্তু এই চুলাগুলোতে রান্না করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মুখ রাখা আছে লার্কি দেওয়ার জন্য। চাইলে কিন্তু আপনারা বড় বড় লার্কি কিন্তু এই মুখ দিয়ে দিয়ে রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পাইপ সিস্টেম চুলা। এই চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। যেসব ভাইয়েরা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে আমাদের কারখানায় আসতে পারেন। এই যে দেখেন, এই মুখ দিয়েই কিন্তু চাইলে আপনারা বড় বড় লার্কি দিতে পারবেন। একদম ধোঁয়া মুক্ত লাড়কীর ম্যাজিক চুলা। 100 টাকার লার্কিতেই কিন্তু চাইলে এই চুলাগুলোতে সারাদিন রান্না করতে পারবেন। যেসব ভাইয়েরা চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানায়, লাচ্চা সেমাইয়ের কারখানায় ব্যবহার করতে চান, তারা কিন্তু চাইলে এই চুলাগুলোতে 100 টাকার লার্কিতে কিন্তু সারাদিন রান্না করতে পারেন। যেসব ভাইয়েরা এই চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। যেসব ভাইয়েরা মাটির চুলায় অথবা ইটার চুলাতে রান্না করতেছেন তারা কিন্তু চাইলে আমাদের এই ম্যাজিক চুলা নিতে পারেন।
যেসব ভাইরা দিনে 5 মণ লার্কি দিয়ে রান্না করেন মাটির চুলায়, তারা কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো অর্ডার করতে পারেন। আমাদের এই চুলাতে কিন্তু মাত্র 100 টাকার লার্কিতেই কিন্তু সারাদিন রান্না করতে পারবেন। হোটেলে বা রেস্টুরেন্টে, এতিমখানা, মাদ্রাসায় যেসব ভাইরা নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা কিন্তু নিতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির চুলা আছে।
আমাদের কাছে 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের যে কোনো মডেলের যে কোনো কোয়ালিটি করে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের চুলার কারখানা। আমরা কিন্তু এই কারখানাতে কিন্তু চুলাগুলো তৈরি করি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।